আসেন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? যাক, আমরা তো অনেকটা দূরে আসলাম, কেমন লাগতেছে?
হুম, আলহামদুলিল্লাহ, এখন ভালো লাগতেছে। আজকে নতুন একটা পার্কে আসলাম, এখানে কোনোদিন আসি নাই, এই জন্য আজকে আসলাম, খুব ভালো লাগতেছে। দেখেন ব্রিজের নিচে সামনে এই যে দেখেন কত সুন্দর পানি, মনোরম পরিবেশ একটা, ঠিক আছে।
এই যে ব্রিজটা তো আমি আসলে কখনো দেখিনি এরকম ব্রিজ, এবং অনেক দূরে আসলাম, এটা আমাদের ফার্স্ট আসা। তো আপনারা দোয়া করবেন যাতে আমরা এর চেয়ে ভালো কোনো জায়গায় যেন যাইতে পারি। এবং আমরা এই হেলিকপ্টারটা আজকে দেখে আমার কাছে খুব ভালো লাগতেছে। তা আমরা দুই ভাই আসলাম, ভবিষ্যতে গার্লফ্রেন্ড নিয়ে আসবো।
অবশ্যই এটা একটা ভালো জায়গা, ঠিক আছে, মনোরম পরিবেশ, ঠান্ডা। ইনশাল্লাহ।
আর যাই হোক, আপনার এই মনোরম পরিবেশটা দেখে কেমন লাগতেছে এটা আমাদের দর্শক একটু বলেন দেখি।
এটা আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে ভাই, বলার মতো না। একবার মনোরম পরিবেশ, আবহাওয়া সবকিছু অনেক ঠান্ডা। যারা নতুন কোনো পার্কে আসতে চান আপনারা এখানে আসতে পারেন। পার্কের নাম কেন কি?
আমরা তো নতুন আসলাম, তো পার্কটার নামটা তো জানি না, তো ভিডিওতে বলে দেবেন পার্কটার নাম কি। এবং আমরা পার্কটা আজকে চেষ্টা করবো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর জন্য। আসেন ভাই, ঘুরে ঘুরে দেখি পার্কটা কেমন।
আচ্ছা ঠিক আছে, সব জায়গায় যাই, যাই দেখি কি অবস্থা। ঠিক আছে।
আচ্ছা ইনশাআল্লাহ তাহলে যাই। হ্যাঁ।